হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি হলো chili chicken. তো চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। এখানে রয়েছে চিলি চিকেনের জন্য একটা স্পেশাল মশলা। তো এর জন্য নিয়ে নিয়েছি লবঙ্গ, দারচিনি, মৌরি, তিনটে এলাচ আর একটা তারা মৌরি। এটা মিক্সিতে দিয়ে পাউডার করে নেব। প্রথমে বানিয়ে নিচ্ছি চিলি চিকেনের সসটা। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচ চা চামচ টমেটো কেচাপ, দু চামচ গ্রিন চিলি সস আর হাফ চা চামচ সয়া সস, আর একটু জল দিয়ে মিক্সড করে রেখে দেবো। এখানে রয়েছে ক্যাপসিকাম কুচি, এভাবে কেটে নিয়েছি, আর রয়েছে আদা কুচি, রসুন কুচি, আর পেঁয়াজগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি, আর রয়েছে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার উপর থেকে একটু লেবুর রস দিয়ে মিক্সড করে নেব। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই জন্য প্রথমে যে মশলাটা দেখিয়েছিলাম স্পেশাল মশলা, ওটাকে দিয়ে দেবো। দেন পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার পরিমাণ মতোই দেবে, আর একটা ডিম দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি ময়দা এক চা চামচ আর কর্নফ্লাওয়ার দু চা চামচ। আমরা এখানে খুব বেশি ময়দা ব্যবহার করব না। যদি ব্যাটারটা দেখি খুব পাতলা হয়ে যায় তবে সেক্ষেত্রে আমরা কর্নফ্লাওয়ারটাকে আবার দেব, কারণ এখানে বেশি ময়দা ব্যবহার করলে সেটা পকোড়ির মতো হয়ে যাবে, চিলি চিকেনের স্বাদটা আর আসবে না। এরপরে আমি ম্যারিনেট করা হয়ে গেলে এর উপরে আমি সাদা তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দেবো এভাবে। এবার বাটিতে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে একটু জল দিয়ে একটা ব্যাটার করে রাখবো। এটা আমাদের চিলি চিকেনের করার লাস্টের দিকে এটা আমাদের দরকার পড়বে। এভাবে আমি করে রেখে দেবো। এটা করে রাখলে আগে থেকে সুবিধে, নয়তো রান্নার সময় করতে অনেক অসুবিধা হবে। এবার চিকেনগুলোকে খুব ভালো করে আমরা ভেজে নেব, প্রত্যেকটা ডিপভাবেই ভেজে নেব। চিকেনগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখো। এবার চলো রেসিপিটা পুরোপুরিভাবে শুরু করা যাক। প্রথমে কড়াতে আমি কিছু শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দেব। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি।
আর দিয়ে দিচ্ছি আদা কুচি। খুব ভালো করে নেড়ে চেড়ে এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। হালকা লাল রং ধরা শুরু করলে আমি এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। তারপরে হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এরপরে চিকেনগুলোকে ছেড়ে দেব। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি যে সসটা আমি রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এরপরে একটু কাশ্মীরি রেড চিলি নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর একটু পরিমাণ মতো নুন আর একটু চিনিও অ্যাড করে দেবো।
পাউডার দিয়ে দেবো।
আর লাস্টে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ারটা যেটা করে রেখেছিলাম। আর আমার দেন chili chicken রেডি। চলো এবার খাওয়া যাক। গরম গরম ফ্রায়েড রাইস আর তার সাথে chili chicken দারুণ লেগেছিলো গাইস। তোমরা একবার ঘরে অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ লাগবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে।